এই যে নারকেল বেগম ম্যাডাম, আপনার মোচাকাল আমার হাতে। এখন আমার কাগজপত্র আর টাকাটা কই দিয়ে দিন, চড়াত করে বাড়ির দিকে চলে যাই।
ও বাবা, হ্যাঁ মোচাকল নিয়ে আসো।
তা না কি, দেখেন আমার হাতে। বলছি ম্যাডাম, চেক করে নিন, এটা অরিজিনাল কি ডুপ্লিকেট।
সে তো আমি করবোই। হ্যাঁ একবার আগের বার ধোকা খাইছি, এবার তো আর খাবো না। এবার চেক করে পুরো ফাংশন চেক করে তারপর নেবো। কই দেখি, আমার হাতে দাও দেখি।
এই নিন।
এ চালু কিরকম করবো?
ও ম্যাডাম, ওসব আমি পারি না চালু করতে, ও পড়াশোনা শিক্ষিত মানুষ ছাড়া এসব পারে না। বলছি ম্যাডাম, আমার কাছে দিন, আমি চেক করে দেখছি অরিজিনাল কি ডুপ্লিকেট।
ভালো করে চেক কর।
আগে ম্যাডাম।
আধার কার্ডের নাম্বার দিয়ে টিয়ে সব সার্চিং করে টোরে দেখ।
আচ্ছা ম্যাডাম, আমার 2 মিনিট সময় দেন, আমি চকাচক করে দেখছি। বলছি ম্যাডাম, হ্যাঁ আমাদের ডিভোর্সের পেপারটা।
আরে এমএলএ বাবু দিচ্ছি, এত দূর থেকে হ্যাঁ তাড়াহুড়ো করে আসলেন, একটু শরবত টরবত খান, তারপরে দিচ্ছি।
না না, শরবত টরবত খাবো না।
বলছি কটকটি, তুমি কি করে আনলে এই মোচাকল? শোনেন ম্যাডাম, আম খাচ্ছেন খান, কিন্তু গাছ খোঁজার দরকার নেই। কোন গাছের আম কি আম এত বিখ্যাত জানার দরকার নেই। আপনার মোচাকলের দরকার পেয়েছেন বা ঝামেলা গেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, আমি এই মোচাকলের জন্য অনেক রকম ফন্দিবাজি, অনেক রকম ঝুট ঝামেলা করেছি, কোনো মতে আমি এই মোচাকল হাসিল করতে পারিনি। এই মোচাকলের জন্য আমার প্রায় 1.5 লাখ টাকা খরচা হয়ে গেছে বা তার থেকে বেশি, কিন্তু আমি হাতে পাইনি। আর তুমি ঝড়াত করে পয়সা ছাড়া কি করে নিয়ে আসলে? বললাম না ম্যাডাম, আম খাচ্ছেন খান, ওই গাছের দরকার নেই।
হ্যাঁ ম্যাডাম, ওই কটকটি ঠিকই বলেছে, গাছের দরকার নেই। আপনি যে জিনিস দরকার পেয়ে গেছেন, এখন আমাদের টাকাগুলো আর ওই ডিভোর্স পেপারটা দিয়ে দিন।
শোনো, ডিভোর্স পেপারটা এখনই দিয়ে দেবো, কিন্তু টাকাটা এখন দিতে পারবো না।
এখন দিতে পারবেন না মানে? এরকম তো কোনো কথা ছিল না। আপনি বলেছেন মাল দেবেন টাকা নেবেন, এখন মাল দিচ্ছি, এখন টাকা দেন।
আরে বাবা, এটা পরীক্ষা নিরীক্ষা হবে, গ্লোবাল মার্কেটে বিক্রি হবে, তখন না টাকা পাবেন নাকি?
পরে যদি টাকা দিতে আপনি অস্বীকার করেন?
আরে বাবা, এটুকু তো ভরসা করতে হবে, নাহলে কি করে হবে? হ্যাঁ, আপনারা যে অ্যামাউন্টের কথা বলেছি সে টাকা কি আমার ঘরে আছে? মালটা বিক্রি করে টাকা আনবো তারপর তো দেবো নাকি? এর আগের বার আনিছি পুরো সেম মাল দেখতেছে একই রকম, 1.5 লাখ টাকা চোনা লেগে গেছে আমার।
দেখেন নারকেল বেগম ম্যাডাম, আপনি চেক করে দেখেন, এইসব আগের থেকে বলবেন না অরিজিনাল কি ডুপ্লিকেট, আগে চেক করে দেখেন, তারপরে কথা হবে।
আরে দিছি তো আমার অ্যাসিস্ট্যান্টের দিছি, ও চেকিং করে দেখছে, ওইসব ব্যাপারে সবকিছু জানে। ডিভোর্সের পেপারটা কই দেখি? আরে বাবা দিচ্ছি দিচ্ছি, 5টা মিনিট দাঁড়াও, ওই দিকটা ফাইনাল রেজাল্ট আসুক, তারপরে আমি ঝাড়াত করে তোমাদের দিয়ে দিচ্ছি।
বলছি ম্যাডাম, হ্যাঁ মাল অরিজিনাল আছে।
কি করে বুঝলি?
আমার আধার কার্ড দিয়ে টিভি দিছি, দেখা যাচ্ছে আমি কোথায় আছি।
বলছি মুখপড়া, হ্যাঁ তোর আধার কার্ডের নাম্বার না দিয়ে আমার বরের আধার কার্ডের নাম্বার দিয়ে দেখ মালটা কোথায় আছে।
বলেন ম্যাডাম, নাম্বার বলেন।
3300225566998, লাস্ট হচ্ছে 00094।
আর দুটো বাকি রয়ে গেছে ম্যাডাম। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেখাচ্ছে ম্যাডাম, এই দেখাচ্ছে, এই যে পুকুর পাড়ের ধারে বসে রয়েছে, এরকম দেখাচ্ছে, টু টু করে আওয়াজ হচ্ছে।
সত্যি পুকুর পাড়ের কাছে আছে?
হ্যাঁ ম্যাডাম, এর কোনো ভুল ত্রুটি নেই, আপনি টাকা দেন।
আরে বাবা, টাকার কথা কেন বলছো? টাকা তোমার কালকে সকালে বা পরশু দিনের ভিতর পেয়ে যাবা, বুঝতে পারিস? ছোট অ্যামাউন্ট না তো, অনেক বড় অ্যামাউন্ট। টাকাটা আসবে তারপর তো দেবো নাকি?
আমার কিন্তু সব টাকা ক্যাশে চাই।
সে ক্যাশে নাও নগদে নাও যেভাবে নাও নাও। এখন আপাতত আমাদের এই ডিভোর্স পেপারটা দেন। দিচ্ছি দিচ্ছি।
বলছি ম্যাডাম, আর পরে যদি টাকা দিতে অস্বীকার করেন তাহলে?
আরে বাবা, বিশ্বাস না করলে কি করে হবে বলো?
ঠিক আছে, আপনি ডিভোর্স পেপারটা তো দিন।
দাঁড়ান বের করছি, কোথায় গেল? এই যে ধরেন।
দিন।
বলছি সব কিছু এখানে ডিটেলস করে দেওয়া আছে, এগুলো কোর্টে সাবমিট করে দিলেই আপনার ওই বৌমার ডিভোর্স হয়ে যাবে চিরতরে।
আচ্ছা।
আর এমএলএ বাবু, আপনার একটা কথা বলছি।
বলেন।
ওই কটকটিরই আমার চাই, দরকার হয় আপনারা 1.5 কোটি বলেছি তো 2 কোটি টাকা দেবো, 50 লাখ টাকা কটকটিরই দেবো, ওই আমার কটকটির দরকার।
সেটা সম্ভব না, আমি জীবন দেবো কিন্তু কটকটিরই দেবো না।
কটকটি বাবা, তুই আমার হয়ে কাজ করবে, তোমায় অনেক টাকা দেবো। দেখুন ম্যাডাম, আমি অধম হতে পারি কিন্তু স্বার্থপর না, ধোকেবাজ না। এমএলএ বাবুর খেয়েছি, তাই এমএলএ বাবুর আমি সারা জীবন কাজ করব।
শুনেছেন তো?
খুব পড়িয়েছেন, খুব পড়িয়েছেন, টাকা দিয়েও কটকটিকে পাওয়া যাচ্ছে না।
আমি কিচ্ছু পড়াইনি, সব হচ্ছে কটকটির দান। ও যদি আমি ভালো না বাসতো তাহলে কি আমার কাছে থাকতো?
এত টাকার অফার দিলাম তাও বলছে যে আসবে না। শোনেন ম্যাডাম, আপনারা ওই আমার এই 50 লাখ টাকা দিতে যাচ্ছেন, আমি যদি চাইতাম না ওই মোচাকলের সব টাকা মানে নিজের হাতে পুরো একদম গোটাই নিতে পারতাম। হ্যাঁ তা তো পারতে। তাহলে ম্যাডাম আমার ওই টাকার লোভ নেই, আমার শুধু দরকার মানুষের ভালোবাসা, ওই টাকা পয়সার আমার কিচ্ছু দরকার নেই, দুবেলা খাতি পালি তাতেই শান্তি। তোমার আর কি বলবো, তুমি তো একঘেয়ে মানুষ, যা বলবা তা বলবা।
ঠিক আছে ম্যাডাম, এখন আমি আসছি, আমাদের অনেক কাজ বাজ আছে।
বলছি ছেলের বিয়ে নিমন্ত্রণ করবা তো?
কি যে বলেন, না বলে পারি আপনাদের?
আচ্ছা ভালো দেখে একটা গিফট নিয়ে আসবো, টেনশন করবেন না।
ঠিক আছে, চল কটকটি চল।
চলেন। কি এ কদম, কাজ হলো?
পুরোপুরি ম্যাডাম 100% অরিজিনাল।
তাহলে আর দেরি কিসের, ঝড়ত করে গ্লোবাল মার্কেটে কল করে ভিডিও কল করে দেখা আর টাকার অ্যামাউন্ট ফিক্স কর।
বলছি ম্যাডাম, এই কটকটি আর এমএলএ আমাদের উপর ভরসা করে এই জিনিসটা দিয়ে গেল, এত কোটি কোটি টাকার দামের জিনিস এইভাবে ভরসা করে দিয়ে গেল।
আরে দিয়ে যাবে না তো কি করবে, আমার উপর ভরসা আছে না? আর ওরা এইসব জিনিস কোথায় বিক্রি করবে?
হ্যাঁ সেটা তো কথা, সেসব তো জানার দরকার।
আর ওদের যে টাকা অফার করেছি তাইতে এরা খুশি।
বলছি ম্যাডাম, সত্যি 1.5 কোটি টাকা দেবেন?
মাথা খারাপ, 2, 4, 5, 10 লাখ টাকা দিয়ে সেটেলমেন্ট করে দেবো।
কিন্তু আপনি তো বলেছেন 1.5 কোটি।
বলবো কি, এসব জিনিস পুরনো হয়ে গেছে, কিনতে চাই নাই, ওই 20 লাখ টাকায় বিক্রি হয়েছে, 10 লাখ টাকা তোমাদের দিচ্ছি আর 10 লাখ টাকা আমি রাখিছি, এইসব বলে ক্লিয়ার কাট করে দেবো। আর শোন, তোর কাছে যদি বলে না তুই ওই বলবি।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম, আর বলছি আমার অ্যামাউন্টটা একটু দেখবেন, একটু বাড়ানোর চেষ্টা করবেন।
তুই ভিডিও কলে রাত্রি কথা বল, তুই যতদূর রেট উঠে যাবি সেই হিসাবে তোর টাকা দেবো।
আচ্ছা ম্যাডাম।
দেরি করিস না, তাড়াতাড়ি কম্পিউটার ফম্পিউটার সেট কর, আমি হাত পা ধুয়ে একটু পুজো আশ্রা করে আসছি যাতে অ্যামাউন্টটা বেশি পাওয়া যায়।
ঠিক আছে ম্যাডাম।
আবার তুই আবার যেন এসব মোচাকল নিয়ে পালানোর জন্য ব্যবস্থা করিস না, বুঝেছিস? তোর হাত পাও কিন্তু একদম বাঁধিয়ে রেখে দেবো।
না না ম্যাডাম, কি যে বলেন, এই অধম আপনারা ছাড়া কোথায় যাবে? আর আপনার যা পরিচয় সব জায়গায় শুনলাম তো বাবা, আপনার নাম শুনলেই কেঁপে ওঠে। আর আমি এসে মোচাকল চুরি করে যাবোই বা কোথায়? আপনি তো আমার মাটির তলের থেকে টেনে বের করবেন।
এই তো খুব ভালো বুঝেছিস।
ঠিক আছে ম্যাডাম, আপনি তাহলে হাত পা ধুয়ে আসেন, আমি দেখি মিটিং জয়েন করছি।
ঠিক আছে, একবার খালি টাকা করে হাতে পাই, তারপর দেখ কি করি। বাবা কদম ভাবছে কদমে ভালো টাকা দেবো, এমএলএ ভাবছে এমএলএ ভালো টাকা দেবো, ঘোড়ার মাথা দেবো, এমন টাকা দেবো তাতে তোদের জল খাবারও হবে না, সব টাকাই নারকেল বেগম হজম করে ফেলবে। তারপরে আমি এমএলএ ভোটে জিতবো, তারপরে হাতের মুঠোয় সবকিছু, এক হাতে টাকা এক হাতে পাওয়ার, এই চারিপাশের যত গ্রাম জমি জায়গা সব আমার হবে। আর এই মোটামুটি সব লোক আমার দেখলি পারে নমস্কার করবে, বলবে নারকেল বেগম, হ্যাঁ the king. আমি হবো কোটি কোটি টাকার মালিক।
বলছি কটকটি, ওই নারকেল বেগম যদি টাকা না দেয়?
টাকা দেবে বাপ দেবে।
কি করে টাকা উসুল করবি?
শোনো, ওই মোচা কল যখন আমি আনিয়ে দিতে পারিছি, তাহলে এখান থেকে টিভি দিয়ে ওটা বন্ধ করেও দিতে পারবো। সে কল আমি করে রেখেছি। আর একবার বন্ধ হয়ে গেলি ওদের বাবার ক্ষমতা নেই ওটা ঠিক করার, তখন তো টাকা দিতেই হবে, টাকা না দিয়ে তো ঠিক হবে না।
সত্যি আমি তো এটা কখনোই ভাবিনি, যে মোচাকল তৈরি করতে পারে সে তো নষ্ট করতেও পারবে।
এবার বুঝেছেন?
হাড়ে হাড়ে বুঝে গেছি রে, হাড়ে হাড়ে বুঝে গেছি কটকটি।
তাহলে আমার সাথে ফাজলামি হতো খায় না।
বলছি কটকটি, তোর যদি নারকেল বেগম অনেক টাকা পয়সা অনেক ধন দৌলত দেওয়ার চেষ্টা করে, তুই কি আমার ছাড়ে চলে যাবি?
কি যে বলেন আপনি, হ্যাঁ নারকেল বেগম আমার টাকা পয়সা দিয়ে কিনতে পারবে? টাকা পয়সা গয়নাগাটি সব কি আমার ওই গাঠিতে বাঁধিয়ে স্বর্গে নিয়ে যাবো নাকি? হ্যাঁ
তোর কথায় তাল আছে রে বাবা, তোর কথায় তাল আছে।
আপনি বলেন এমএলএ বাবু, ওই টাকা পয়সা কি স্বর্গে নিয়ে যাওয়া যাবে?
না রে না।
তার জন্যই ওই টাকা পয়সার পিছনে আমি দৌড়ই না। টাকা পয়সা যত হবে তত চুলকনি বাড়বে, হ্যাঁ তত শয়তানি বজ্জাতি বাড়বে, এর জন্য টাকা পয়সা কম থাকে ভালো থাকে।
তোর মতন বুদ্ধি যদি আমার একটু হতো না, বা আমার বউর একটু হতো না, জীবনটা পুরো ধন্য ধন্য হয়ে যেত।
আরে স্যার কিচ্ছু হবে না, আমি তো আছি, সব সামলে নেবো।
বলছি কি, এই ফাইলগুলো এখন ওই কোর্টে সাবমিট করে দিতে হবে, কি বলিস?
একদম।
তাহলে ছেলেরে বলবো যে কালকে তুই শপিং টপিং করতে বিয়ে থার জন্যে।
কালকে কেন, আজকে বলেন, যত তাড়াতাড়ি শপিং করা হবে তত তাড়াতাড়ি বিয়ে হবে।
আজকে কটকটি শুধুমাত্র তোর জন্যে, আজকে আমার বউ আমার উপরে পুরো একদম ফিদা হয়ে যাবে।
কি যে বলেন, আমি তো উপলক্ষ মাত্র, সবকিছু তো আপনার।
বলছি কটকটি, একটা কথা বলবো?
বলেন।
বলছি মাঠে কেউ নেই, আমি এখন তোর পাও ধরিয়ে একটু নমস্কার করবো।
কি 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 কুলক্ষণে কথা বলছেন?
ঠিকই বলছি রে, ঠিকই বলছি। তোর বুদ্ধি যদি আমার কাছে একটুখানি আসে, তার জন্য একটু নমস্কার করি, তুই একটু আশীর্বাদ কর।
না না, ওইসবের কিচ্ছু দরকার নেই, আমি তো আছি সারা জীবন আপনার, হ্যাঁ দেখাশোনা আমি করবো।
তুই আমার কাছে থাকলি তাতেই অনেক, আর আমার কিচ্ছুর দরকার নেই।
এইসব কথাবার্তা আর বলবেন না, লোকজন শুনলে কি খারাপ ভাববে না।
বলছি কটকটি, আমার আর একটু উপকার কর রে বাবা, তুই যে করে হোক আমার এমএলএ ভোটে আবার জিতই দে। 5 বছর তো থাকতে পারবো, ততদিনই সব কিছু সেটেলমেন্ট করে নেবো।
ও নিয়ে চিন্তা করবেন না, আমি তো আছি। 5 বছর কেন, আপনাদের জন্ম জন্মান্তরের জন্য পুরো একদম সেটেলমেন্ট করে দেবো।
তাহলেই তো সেই মজা হবে।
চলেন চলেন বাড়ি চলেন, বাড়ি গিয়ে ভালো খবরটা না দিলে পারে সবার মনটা যে থকপক থকপক করছে।
ঠিক বলেছিস, তাড়াতাড়ি চল। কি করে এরকম হলো মা?
আর বলো না বাবা, আমি ওই বালতির পাশে ফোনটা রেখে আমি ওই টয়লেটে আনতে গেছিলাম, অমনি বালতির ভিতরে মোবাইলটা পড়লো, মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
এখন আবার একটা নতুন মোবাইল কিনতে হবে, না হলে তো আবার হবে না।
না না বাবা, ওটাই ঠিক করে চালাবো।
সামনেই তোর বিয়ে, এখন যদি ফোন করে তোকে কেউ না পায় তখন একটা ঝামেলা না?
ও কোনো অসুবিধা হবে না, আমি কালকের ভিতরে ওটা ঠিক করে নেবো। পরি, কি ব্যাপার, তোমার ফোনে ফোন করছি সুইচ অফ বলছে? আর বলো না, ফোনটা জলের ভিতর পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। যাক তাও ভালো, আমি ভাবলাম কি আবার হলো, ফোন বন্ধ করে দিয়েছো, তাই ছুটতে ছুটতে চলে আসলাম।
বলছি জামাই বাবা, আমার মেয়েকে এত ভালোবাসো?
ভালোবাসা যদি থার্মোমিটার থাকতো না তাহলে দেখাতাম কতটা ভালোবাসি। বলছি এখন কি হবে বলো, ফোনটা ঠিক করতে দিলে তো 2-4 দিন সময় লাগবে, ততদিন আমি তোমার সঙ্গে কি করে কথা বলবো? আরে বাবা, তুমি আমার বউ হবে, আমার হবু বউ, আর তুমি ফোন রিপেয়ার করা ফোন চালাবে? এক্ষুনি চলো তোমাকে ফোন কিনে দেবো। না না, ফোন কেনার দরকার নেই, এখন বিয়ের সামনে অনেক খরচাপাতি আছে, শুধু শুধু ফোন কেনার দরকার নেই। আরে বাবা, তুমি হচ্ছে আমার বউ, হ্যাঁ, আর আমি ফোন কিনে দেবো না তা কি হয়? তুমি চলো। হ্যাঁ, এখন কোথায় যাবো? বাবা আসছে তোমার ডিভোর্সের কাগজপত্র নিয়ে। কি বলছো তাই? হ্যাঁ হ্যাঁ, সবকিছু কমপ্লিট, তাড়াতাড়ি চলো, নিজের চোখে দেখবে তোমার ডিভোর্সের কাগজপত্র। তারপরে আমি, মা, তুমি তিনজনে মিলে শপিং করতে বেরিয়ে যাব।
বলছি বাবা, সত্যি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো কটকটি কাকাই করে দিয়েছে।
সত্যি কটকটির মাথায় যে বুদ্ধি তা বলার বাইরে।
বলছি কি বাবা, আপনি আসবেন শপিং করতে?
না না, আমি ওখান যেয়ে কি করবো, ও বিয়ান গেলেই হবে, বিয়ান একাই 100। বলছি বাবা, তোমায় বিয়ে কি দেবো বলো? সোনার চেন, আংটি, নাকি ওই বড়টা খাট দেবো, নাকি একটা বাইক দেবো?
কিছু লাগবে না, শুধু পরীকে আমার হাতে তুলে দিলে তাতেই হবে।
সে তো তুলেই দিয়েছি, আর নতুন করে কি বলতে হবে?
তাহলে বাস, আর কিছু দরকার নেই। তাহলে বাবা আমি এই পরীকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, শপিং টপিং করো, আর রাত হয়ে গেলে পারে আমায় ফোন করো, আমি নিয়ে আসবো তোমাদের বাড়ি থেকে।
ঠিক আছে, হ্যাঁ আসি বাবা তাহলে।
আচ্ছা, সাবধানে মা।
হ্যাঁ বাবা।
সত্যি খুব ভালো একটা জামাই পেয়েছি। আমি পাগলা, আগে যদি এই ছেলের সাথে বিয়ে দিয়ে দিতাম তাহলে এত ঝামেলা পোয়াতে হতো না। যাক, আজকে সারাদিন কাজ করতে হবে, ওই নারকেল গাছে জল দিতে হবে, বেগুন গাছগুলো পরিষ্কার করতে হবে। আজকে চিলড্রেন ডে তো, ছুটির দিন, তাই সব কাজ করে ফেলবো। 2-4 দিন পরে আবার মেয়ের বিয়ে, তখন আবার কাজের চাপে কিচ্ছু করে ফেলতে পারবো না। বাড়ির লোকজন আসলে বলবে কি নোংরা আবর্জনা করে রেখেছে, তাই আজকে সব কিছু পরিষ্কার করে ফেলবো। রান্নাবান্না যা আছে রাত্রে হয়ে যাবে, না হলে রাত্রে 2 প্লেট বিরিয়ানি নিয়ে আসবো, হয়ে যাবে। আজকে সারাদিন কাজ করতে হবে।
কি বাবা, মন খারাপ করে আছিস কেন? বলছি কটকটি মামার কোনো খবর নেই, পরীর কোনো খবর নেই, আমি কিছু বুঝে পাচ্ছি না।
সব ঠিক হবে বাবা, টেনশন করিস না।
তার জন্য আমি বলছিলাম যে ওই দুজন ছেলে ছিল, কি এমন হতো, ক টাকা যেত, কিন্তু মনে একটা শান্তি থাকতো। বিয়ে আমার ছেলের সাথে না হলে ওই মেমেলের ছেলের সাথেও হতো না, এটুক তো গ্যারেন্টি ছিল। তাহলে তুমি কি বলছো আমার সঙ্গে বিয়ে হবে না? দেখ এখনো কটকটি আসেনি, আমি কি করে কি বলবো? বলছি মা, হ্যাঁ একটা কাজ করলে হয়। কি কাজ? আমি, তুমি, বাবা সবাই মিলে চলো না পরীর বাড়ি যাই, ওর হাত পা ধরে ক্ষমা টমা চেয়ে নিয়ে এসি, চলো না। হ্যাঁ, আমি কোনো অন্যায় করিনি, আমি কেন ক্ষমা চাইবো?
আরে গিন্নি, ছেলের ভালোর জন্য একটু নয় ক্ষমাই চাইলাম, কি হয়েছে? ও যা বলছে তাই শোনো।
আমার মন বলছে আমরা তিনজনে মিলে যদি ক্ষমা চাই না, পরি নিশ্চয়ই ফেরত আসবে। একবার তো গেছিলাম, তুমি সেবার গেছিলে, আসছিল কিনা বলো? হ্যাঁ আর একবার চলো মা, আর একবার চলো। বলছি কটকটি এসে তারপর যদি বকাঝকা করে যে তোমরা ওখানে ও কাজ করতে গেছো কেন? কিন্তু দুদিন তিন দিন হলো কটকটি মামার কোনো খবর নেই।
বলছি গিন্নি, আমার মনের ভিতরে একটা কথা বারবার খোঁচা দিচ্ছে।
কি কথা?
কটকটি বাড়ির থেকে যাওয়ার পরই পট করে আমাদের পুলিশ ধরে নিয়ে গেল। ধরে নেওয়ার পরে ছেড়েও দিল ফ্রিতে, কোনো পয়সা করে কিচ্ছু করলো না, মারধর কিচ্ছু দিল না। ব্যাপারটা বুঝলাম না।
হ্যাঁ বাবা, হ্যাঁ তাই তো, আমি তো বেল দিলাম, হ্যাঁ সই স্বাক্ষর করলাম, টাকাও তো কিছু নিল না।
বলছি গিন্নি, যদি বেল দিতে হয় সেখানে তো কিছু ফাইন টাইন বা কোনো ফর্মালিটি থাকে, পয়সা করে কিছু দিতে হয়, দিতে হয় না?
হ্যাঁ তাই তো মনে হয়।
তাহলে আমাদের কাছ থেকে এক টাকাও নিল না যে।
তাহলে কি বাবা এর ভিতর কোনো ডুপ্লিসিটি কাজ ছিল?
কে জানে, অতগুলো পেপার সাইন করালো, বুঝলাম না ওই পেপারের ভিতরে কি অন্য কিছু ছিল।
কি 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 বলছো তুমি? হ্যাঁ স্বামী, কি কথা বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, বেল করানোর পেপার অতগুলো পেজ তো থাকার কথা না।
তাহলে কি আমাদের বিষয় সম্পত্তি সবকিছু নিয়ে গেল?
তাহলে তো এতক্ষণ বাড়ি দখল করতে চলে আসতো।
তাহলে কি বলছো? হ্যাঁ আমার ছেলে আর আমরা ওই পরীকে ডিভোর্স দিতে সাহায্য করেছি এই ফর্মের মাধ্যমে।
হলে হতেও পারে।
কি কি বলছো বাবা, নিজের হাতে পরীরে আমি ডিভোর্স দেবো? তা কোনোদিন হবে না।
অতগুলো ফর্ম সব কিছু পড়ে পারিনি, প্রথমে এক দু পেজ পড়েছি, তারপরে আর পড়াশোনা করিনি, ঘপাঘপ করে সই করে দিছি।
আমি তো বাবা কিচ্ছু দেখিনি, ঘপাঘপ সই করে দিয়েছি। আমি ভেবেছি তুমি পড়েছো হয়তো।
আমার কিচ্ছু পড়তে দেয়নি, বলেছে তাড়াতাড়ি সই স্বাক্ষর করো।
আমারও পড়তে দেয়নি। তাহলে কি বাবা আমার ডিভোর্স হয়ে গেল?
এ কথা এখন বলতে পারছি না, পরিদের বাড়ি গেলি সব কথা জানা যাবে।
তাহলে বাবা দেরি করো না, হ্যাঁ এক্ষুনি চলো, এক্ষুনি চলো। তাহলে এক ঘলে দিয়েই আসি। হ্যাঁ ভারী জোর কি হবে, বিয়ে হবে না, তার থেকে বেশি কিছু না। ও কথা কেন বলো মা, তুমি বিয়ে হবে না কেন বলো, তুমি বলো। হ্যাঁ, পরিরে না পেলে আমি যে নিঃস্ব হয়ে যাব। দেখ বাবা, এমনি মাথা অনেক গরম আছে, আর এসব কথা বলিস না, আমরা চেষ্টা তো করছি। তোমাদের চেষ্টা করতে করতে যে আমার জীবন পুরো শেষ হয়ে গেল।
কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর রাজ, আমরা তিনজন মিলে এখন চল পরিদের বাড়ি যাই।
চলো বাবা চলো।
চল।
চলো তাহলে। বলছি বাবা আমি তাহলে কলেজ চলে যাচ্ছি, কিন্তু ভাইপো তোর সাথে আমার একটা কথা আছে। বলো কাকা। বলছি ভাইপো, তুই যে মোচা কলটা দিয়ে দিছিস, হ্যাঁ ওই ছেলেটার উপর বিশ্বাস করে, হ্যাঁ ছেলেটার দেখতেই শুনতেই কথাবার্তায় মনে হয় ভালো, আর যা বলেছে সত্যি কথা, যদি আমাদের সাথে অভিনয় করে মিথ্যে কথা বলে এই মোচা কলটা নিয়ে যায়? না না কাকা, তা হবে না। কি করে বুঝলি হবে না? হ্যাঁ হ্যাঁ পাদু, কি করে বুঝলি? আমারও তো মনে মনে হচ্ছিল একবার দুবার সন্দেহ, কিন্তু বলতে পারিনি। ভাইপো বলছে আমারও সন্দেহ হচ্ছিল, কিন্তু আমি তো বলতে পারিনি। আমি সবকিছু চেক করে নিয়েছি বাবা। কি চেক করেছিস? ওই যে কটকটি দাদা যা যা বলেছে, আমি ওই মোচাকলে ওনার আধার কার্ডের নাম্বার চেক করে দেখেছি, উনি যে নাম বলেছে সেই নামই আছে, ওনাদের আগে যেখানে বাড়ি ছিল সেখানেই আছে, যা যা বলেছে সব কিছু একদম পাই টু পাই মিলে গেছে, তখনই আমার বিশ্বাস হয়েছে। তাহলে কোনো কথা হবে না, তাহলে আমারও বিশ্বাস হয়েছে। বলছি ভাই তো ওই মোচাকলে ভবিষ্যৎ দেখা যায় নাকি? না না, ভবিষ্যৎ দেখা যাবে কেন, বাড়ি কোথায় কি কোথায় ছিল, কোথায় ঘোরাফেরা করেছে সবকিছু দেখা যায়। এক হিসাবে বলতে গেলে ওটা ম্যাপ, গুগল ম্যাপ, তাই তো? হ্যাঁ কাকা, ওরকম ধরনেরই। তাহলে কাকা আমি এখন আসি। আচ্ছা সাবধানে যা। বলছি বাবা, টুম্পার বাবা যদি এই রেজিস্ট্রি সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে কি বলবো? কালকেই তো সব ফাইনাল হয়ে গেছে, এখন আবার কি বলবো? ওই কটকটি যা বলেছে তাই বল ভাইপো, যে এখন আমি বলতে পারছি না তাই তো, যে রেজিস্ট্রি হবে কি না হবে। এখন রেজিস্ট্রি করে রাখলে পড়াশোনায় অনেক অসুবিধা হবে, তাই তো? একদম। এসব বলার পরে যদি আমার সাথে সম্পর্ক না রাখে তাহলে আমার মনে হয় সম্পর্ক না রাখাই ভালো। ঠিক বলেছ। দেখ ভাইপো, যদি সত্যি কেউ কেউই ভালোবাসে তার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকতে পারে, কি বলিস? হ্যাঁ সে তো ঠিক কথা। আর যদি তোরে ভালো না বাসে, তোর বুদ্ধি, তোর পয়সা, তোর ধন দৌলত যদি ভালোবাসে, তাহলে দেখবি যত তাড়াতাড়ি হোক বিয়ে করার তালে থাকবে পরীর মতন, তাই তো? একদম রাইট। আর শোন, তুই একটা কথা বলেছিস, পরীর কথা বলেছিস ওরে? না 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 না, সেসব কথা বলিনি তো। আরে ফুটে তুইও আসিস, ওইসব পুরোনো কথা বলতে যাবে কিসের জন্য? ও কথা বলা উচিত, না বললে পারে এদিক তো এদিক থেকে খবর পাবে, তারপরে এমনিতেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এর জন্য এদিক তো এদিক থেকে খবর পাওয়ার আগেই ভাইপো তুই সবকিছু বলে দে। তুই বলার পরে তারপরে যদি তোরে ভালোবাসে তাহলে ভাববি সত্যি ওই টুম্পা তোরে অনেক ভালোবাসে।
ঠিক বলেছো কাকা, তাহলে আমি আজকে গিয়েই বলে দেবো সব কথা। হ্যাঁ হ্যাঁ, যা যা ঘটনা ঘটেছে সব কিছু খুলে বলো, তারপরেও যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে ভাববা মেয়েটা খুব ভালো। কিন্তু কাকা, কথায় কথায় বলে ঘর জামাই থাকার কথা, মাথা খারাপ। ঘর জামাই থাকবি না, জীবন পুরো কেন্দ্রে যাবে। না খেয়ে থাকবি দুবেলা তাও ভালো, কিন্তু এই ঘর জামাইয়ের ভিতর নাই। সবসময় বলে কি তুমি ঘর জামাই থাকো, আমার বাবা তোমার সব দেখাশোনা সব কিছু করবে।
হে পাদু, তুই যদি ঘর জামাই থাকিস তাহলে তো আমরা তো মরে যাবো।
না রে বাবা, এই কাজ করিস না বাবা। হ্যাঁ, তোর বিয়েতে কিচ্ছু খাওয়া দাওয়া আমাদের কিচ্ছু ইচ্ছে নেই, কিন্তু ঘর জামাই থাকিস না বাপ, আমাদের ছেড়ে থাকতে পারে, হ্যাঁ আমরা কি করে বাঁচবো? সে কথা তো আমি অনেকবার বলেছি, কিন্তু এই কথায় কথায় ঘর জামাইয়ের কথা বলে। মনের ভুলিও কথায় রাজি হবি না। ঘর জামাই হয়েছিস কি মরিছিস? মেন কথা কাকা, আমার এখন বিয়ে করার ইচ্ছে নেই, কিন্তু এরা জোরজবস্তি করছে কেন বুঝলাম না। মেইন হচ্ছে তোর মাথার বুদ্ধি, তোর মাথার বুদ্ধি যে রাখে সেই পাগল হয়ে যায়। সেইভাবে ছেলে বড় হয়ে বিশাল বড় কিছু একটা কিছু করবে, তার জন্যে এখন থেকে যদি এই মালটারে ফাঁসায় রাখতে পারি, এর সাথে বিয়ে করে রাখতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ পুরো উন্নতি। তো তার জন্য সবাই আমার খালি বিয়ের কথা বলে, তাই তো ভাবি আমার বয়স এইটুক, হ্যাঁ, আর আমার খালি বিয়ের কথা বলে কেন? তার একটাই কারণ, সেটা হচ্ছে তোর ট্যালেন্ট। হ্যাঁ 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 ভাইপো, তাহলে আমি এতদিন পরে বুঝলাম। আমি তো মনে মনে ভাবছিলাম আমার মনে বয়স হয়ে যাচ্ছে, যে দেখতেছে সেই ভাবতেছে টাকু মাথা চন্দন, হ্যাঁ এর বয়স হয়ে যাচ্ছে তাই বিয়ে করে ফেলাই। কিন্তু আজকে বুঝতে পারলাম যে টাকের প্রবলেম না, মেইন প্রবলেম হচ্ছে বুদ্ধির। একদম ঠিক ধরেছিস। ঠিক আছে, আজকেই আমি কলেজে গিয়ে সব খুলে বলবো, আর আমি বলে দেবো আমি এখন বিয়ে থা কিচ্ছু করতে পারবো না, যদি আমার ভালোবাসো 6 বছর আমার জন্য অপেক্ষা করো। একদম রাইট কথা বলেছিস।
ঠিক আছে বাবা, সাবধানে যা। বলছি স্টেশন অব্দি এগিয়ে দেবো?
না না, তার দরকার হবে না।
ঠিক আছে, আর কোনো অসুবিধা হলে ফোন করিস।
আচ্ছা, বলছি লাল ব্যাটারি নিয়ে যাবি নাকি? বলছি ওখানের পরিস্থিতি দেখি, যদি দেখি সমস্যা তখন ফোন করবানি, চড়াত করে লাল ব্যাটারি ট্রেনে উঠে দিও। আচ্ছা। বলছি হাগুদা, ওই মেয়ের কিন্তু ভাবতাল ভালো না।
ঠিক বলেছিস, আমার ছেলেরা আমার কাছ থেকে আলাদা করে দিতে চায়।
যে মেয়ে বলে ঘর জামাই থাকার কথা, তার মানে ভাববা কোনো না কোনো সমস্যা আছে। কিন্তু ফুটুদা, তুমি যে কথাটা বলেছো না, অনেক কাজে আসবে। সেই কথা, পুরোনো ভালোবাসার কথা যদি এই মেয়েটারে খুলে বলে, তখন বুঝতে পারবে যে সত্যিকারে ভালোবাসে কি মিথ্যিকারে ভালোবাসে, তখনই মুখের উপর সেই জিনিসটা পুরো ভাসিয়ে উঠবে। সেটা তো তুই আমি বুঝতেছি, কিন্তু ভাইপো কি বুঝবে?
তাহলে এটা ক্লিয়ার করে বলে দিলি না কেন?
ওরে বাবা, ভাইপো প্রেম করে, তারে কি অত জ্ঞান দেওয়া যায় বলো তুমি? হ্যাঁ।
না দেয়ার কি হলো?
না না, ও ভাইপোর বুদ্ধি আছে, ও অত বড় কম বুদ্ধি মানুষ নাকি? ওর কাছ থেকে আরো বুদ্ধি আমাদের ধার নিতে হয়, আর ওরা কি জ্ঞান দিলি চলে?
হয়েছে হয়েছে।
বলছি এই কটকটি হ্যাঁ আবার ধোকা দেবে না তো?
আরে না রে না, পাদু কি বলে গেল, বেশি ফাজলামিতি করবে এখান থেকে সিগন্যাল কাট করে দেবে, ও সারা জীবনের মতো নষ্ট হয়ে যাবে।
আর মোচাকলটা যেই খুলতে যাবে বা সব একদম শেষ। সত্যি পাদুর মাথায় এত বুদ্ধি কোথাতে আসে আমি তো তাই ভাবি। হ্যাঁ, আমার দিন দিন বুদ্ধি কমে যাচ্ছে আর পাদুর বুদ্ধি বাড়িয়ে যাচ্ছে, ব্যাপার স্যাপার বুঝলাম না। আর একটা বিয়ে করো, তারপর দেখবা বুদ্ধি বেশি হবে। হ্যাঁ ঢ্যাবনা, তোর বউর মতন তো সবার বউ হবে না, নিজে একটা কপাল গুনে পাইছিস, তাই সারাদিন আমাদের টিটকারি কর, বুঝতে পারিস?
না রে ফুটু, তুই তো বিয়ে কর।
বলছি হাগুদা, যখন হাটে যাবা না ইন্দুর মারা ওষুধ কিনে নিয়ে আসবা, বুঝতে পারিস?
ইন্দুর মারা ওষুধ দিয়ে কি করবি?
কি করে দেখে নে, আমার মনে হয় ফুটোদার ঘরে অনেক ইন্দুরি উৎপাত করছে।
কিন্তু ফুটোর সাথে তো আমি থাকি, কোনোদিন দেখিনি তো ইন্দুর উৎপাত করছে।
এসব শৈল ইন্দুর না, এসব হচ্ছে বিলেতি ইন্দুর।
কি যে বলিস ফুটো।
ঠিকই বলছি।